সময়ের কারণে দেখা গেছে আর এডিটিং বা ভয়েস এগুলো দেওয়া হচ্ছে না। তারপর ইয়া চিনি চিনি আমি বলছি চিনি দিয়ে আজকে মাছকে স্ক্রাব করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে অনেক বাজার করার পর বাসা চলে আসি। বাট এই বাজারের ভিডিওটা হচ্ছে দুই দিন আগে, এই ভিডিওটা অবশ্য দুই দিন আগেরই। সো আর লেট আপলোড হয়ে যাচ্ছে, ভিডিও এডিটিং করার সময় পাচ্ছি না। তাহলে নাস্তার জন্য বাসায় শুধু ডিম ভেজে নিয়েছি, আর বাহির থেকে নাস্তা আনা হয়েছে সবার জন্য। আর আমি এখানে ডাল রান্না করা বসে দিয়েছিলাম, নূপুর ডালের বাগারটা দিয়েছিল, খুব সুন্দর হয়েছে কালারটা। আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছি, রূপচাঁদা মাছ আমি মিডিয়াম সাইজের বাজার থেকে এনেছিলাম। মাছগুলো ভেজে তারপর ভুনা করে নিব। মাছ যেদিন রান্না করি সেদিন আমি ভাবি যে আমি কি দিয়ে ভাত খাবো। আমি আর আমার হাজব্যান্ড দুইজনই চিন্তায় থাকি যে আমরা কী দিয়ে ভাত খাবো। অবশ্য এটা আমাদের দুজনের একজনের জন্যও না, বাসায় বাচ্চা আর নূপুর ওরা আছে সবাই, ওদের জন্যই মাছ রান্না করা। রান্না করছিলাম আর নূপুর বলতেছে যে আপু অনেকদিন পর আজকে তোমার হাতে মাছ রান্না খাবো বা ভুনা খাবো। আর আমি মাছ যে পরিমাণে ধুই, আর ধুইতে ধুইতে বলতেছি যে এটারে আরও ক্লিন করার জন্য আরও কিছু <laughs> দেওয়া যায় না। আমি লেবু, তারপর ইয়া চিনি চিনি আমি বলতেছি চিনি দিয়ে আজকে মাছকে স্ক্রাব করতেছি, ধুচ্ছি আর স্ক্রাব করছি, এই টাইপের ব্যাপারটা। মানে ওর ফেসিয়াল হয়ে যাচ্ছে মাছের, মাছের অনেক ময়লা দূর হবে, ক্লিন হয়ে যাবে ফেসটা, এরকম টাইপের আমি মজা করছিলাম। আর এখানে পটলগুলো ভেজে নিচ্ছি, কারণ আমি তো পটল ভাজা খাবো, আর কি দিয়ে ভাত খাবো। তো পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। অনেকগুলোর বিচি রাখছি, আবার অনেকগুলো বিচি রাখি নাই, কারণ সবাই তো আর আমার মতো না। এখানে মাছ ভুনাটাও একদম কমপ্লিট হয়ে আসছে। তারপর পটল ভাজাগুলোও তুলে নিয়েছি আমি। আর মনে হয় একটু কম ভাজা হয়ে গেছে, আর একটু ভাজলে মনে হয় একটু বেশি ভালো লাগতো। মাছে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর কিছুক্ষণ রান্না করার পর নামিয়ে ফেলবো বাটিতে বেড়ে নিয়ে। আর এই মাছ রান্নাটা খুবই মজার ছিল। আর ধনিয়া পাতা দিলে মাছ বেশি ভালো লাগতো। নূপুর আবার ধনিয়া পাতা খায় না, ও আবার এটা কেন জানি তরকারিতে খেতে পারে না, তাই আর দেইনি আমি ধনিয়া পাতা, যেহেতু ও খাবে মাছটা বেশি। আর কি করার, মাছটা কিন্তু আসলে মজা ছিল। আমি যখন খাইছি আসলেই মজা ছিল, খুবই ভালো লাগছে। কিন্তু ভাত খেয়ে যে একটা তৃপ্তি না, সেই তৃপ্তিটা আসলে মাছ খেয়ে আমি পাই না। যাই হোক, যদি যতবারই আমি মাছ রান্না করবো এই কথাটাই আমার হয়তো বলা হবে। আর এখানে আমার মেয়ে কিছু খাবার নিয়ে আসে, মানে চকলেট, এই কেক টেক। আমি তো আমার এসে বলতেছি তোমা আমি দুইটা দুইটা করে আনছি, তোমাকে জন্য আমি দিব, তোমাকেও দিব। আর এখানে এটা কি বলে, লাটিম না কি যেটাই হোক ছোট। আর এটা ঘোরাচ্ছি আমি একটু, মানে এমনি একটু ঘোরাচ্ছি। আর ও বলে এইভাবে ঘোরায় না, ফ্লোরে নিয়ে ঘোরাও। আমি বলে এটা আমি জানি। আর কি করার, ওর থেকে কিছু শেয়ার করে খাচ্ছি। আর আমার তো চকলেট আইটেম খুবই ভালো লাগে, চিপস বা চিপসও ভালো লাগে, সবই ভালো লাগে, মানে বাচ্চাদের সব কিছুই আমার ভালো লাগে। যেদিন বাসায় থাকি সন্ধ্যার টাইমে আমার টেনশন লাগে যে বিকালে কি নাস্তা করবো, আর বাইরের থেকে কেন জানি খাওয়া ভালো লাগে না। তাই অনেক দিন পর আমি এই নুডলস রান্না করি। নুডলস আমার অনেক দিন হচ্ছে খাওয়া হয়নি, সময়ের কারণে দেখা গেছে আর এডিটিং বা ভয়েস এগুলো দেওয়া হচ্ছে না। যেমন এই নুডলসটা মানে রান্না করার পর দেখা গেছে ভাবি আসছে,
ওনার কিছু কাজ ছিল, তারপর এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করতে করতে রাত দশটা বেজে গেছে। দেখা গেছে আমি নিজেও সময় পাই না।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।